নমস্কার বন্ধুরা, দেখুন আমি এখন মুম্বাইয়ে থানেতে, মুম্বাইয়ে থানে যে একটা হকিন্সের ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে ট্রেনিংয়ের জন্য চান্স পেয়েছি। এখান থেকে সার্টিফিকেট পাবো, টুলস কিট সব পাবো। সেই ফ্যাক্টরিতে আমি ট্রেনিংয়ের জন্য এসেছি। তাই দশ দিন ধরে আপনাদের আমি ভিডিও দিতে পারবো না, এখানে ভিডিও করা নিষেধ, তবুও একটা ভিডিও আমি মোটামুটি করেছি। এবং এখানে আমাদের সমস্ত ট্রেনিংগুলো হচ্ছে যে কীভাবে সার্ভিসিং হবে কুকারের। যেমন এই কুকারটা দেখুন, এমএইচবি হ্যান্ডেল, সবই নতুন নতুন পার্টস দিয়ে আমাদের এখানে শেখানো হচ্ছে যে কীভাবে এমএইচবি হ্যান্ডেল লাগানো হয়। এবং আমরা কোম্পানিতে লাগানোর সিস্টেম আলাদা, কোম্পানিতে মেশিনের সাহায্যে লাগাই, কিন্তু আমরা যখন সার্ভিসিং করব কুকারগুলো দোকানে বসে, তখন কীভাবে লাগাবো আমরা এগুলো, এই কাজটা আমি করে থাকি অন্যরকমভাবে। কোম্পানির যন্ত্রটা যন্ত্রগুলো একটু উন্নত মানের, কাজটা করা আরও সোজা। সেই টুল কিটগুলো সবই দিয়ে দেবে কোম্পানি আমাদেরকে, আর যাওয়া আসা খরচা আমাদের কোম্পানি দিবে, হোটেলে থাকা খরচাটা আমাদের, খাওয়া দাওয়া কোম্পানি দিচ্ছে, কোম্পানির ওই ফ্যাক্টরির মধ্যেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো দশ দিন ধরে প্রোগ্রাম চলবে, দশ দিনের ট্রেনিং। এই দশ দিন আমাদের আপনাদের আমি ঠিকমতো ভিডিও দিতে পারবো না। তো যাই হোক, আজকে একটা কোনো রকম ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সহজে আমি কাজটা করে নিলাম, দেখুন। আর এবার এটাকে আমি কেটেও ফেলবো, কিন্তু সমস্ত নতুন টুলস, নতুন পার্টস দিয়েই কাজগুলো হচ্ছে এবং সেগুলো শেখাচ্ছে আমাদেরকে। আর এখানে সমস্ত জায়গার লোকই আছে, মহারাষ্ট্র, গুজরাট, সমস্ত জায়গার লোক এসছে, যারা যারা চান্স পেয়েছে। টোটাল পঞ্চাশ জন আমরা এখানে ট্রেনিং করছি। তো দেখুন এই এমএইচবি হ্যান্ডেলটা লাগালাম, আবার আমি খুলেও ফেললাম। তো যাই হোক, আপনারা সকলে আমার পাশে থাকবেন, কারণ আমি দশ দিন ধরে এখন ভিডিও দিতে পারবো না আপনাদের। যদি পারি দু একটা ভিডিও আরও দেখার চেষ্টা করবো ফ্যাক্টরির আরও কী কী ট্রেনিং হচ্ছে। আজকে অনেক কিছু কাজ শেখানো হলো, এটাকে কেটে ফেললাম, এবার রিবেটগুলো বার করে ফেলবো। এ দেখুন, এই যে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরমে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, প্রচণ্ড গরম।